হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, সবাই ভালো আছো। আর আমরাও খুব ভালো আছি। মানে গরমে ভালো আছি বলতে এমনি ভালো আছি, গরমে নাজেহাল হয়ে যাচ্ছি। তো সকালবেলায় আমার ব্লগটা শুরু করলাম রান্নায়, মানে রান্নার এখান থেকে। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি সকাল সকাল, যেহেতু ছেলের স্কুল সকালবেলায়। তো রান্নাবান্না আমার মানে ছেলেকে পাঠিয়ে দিয়ে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রান্নার মেনুতে রয়েছে কচুরলতি। তো দেখো কচুরলতিটা আমার হয়েই গেছে, মানে শুরুবাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর হচ্ছে করব ফুলকপি দিয়ে মাছের ঝোল। কাতলা মাছ নিয়ে এসছে, মাছের ঝোল বেশি রিচ করব না, জাস্ট ওই পাতলা ঝোলের মতন করব, ফুলকপি আলু দিয়ে, বেশি তেল মশলা দিয়ে করব না। তো এই হচ্ছে রান্নার মেনু। আর ফ্রিজে রয়েছে আমের চাটনি, তো দুপুরবেলা আমাদের লাঞ্চে এটাই হবে। আর হচ্ছে কি বলবো, দেখো কচুলতিটা আমার হয়েই গেছে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করো। আর হচ্ছে আমার ভিডিও যারা মানে তোমরা পছন্দ করছো কি না আমি কিছুই বুঝতে পারছি না কমেন্টে। আর হচ্ছে ফোন আমার ঘাটাই হচ্ছে না, বুঝতে এত বিজি হয়ে গেছি মেয়েকে সামলিয়ে ঘরের এ সামলিয়ে আমি মানে কমেন্টগুলো দেখতেও পাচ্ছি না। তো যাই হোক, তোমরা কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, দেখ আমি দেখবো, দেখে রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। আর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চলে আসলাম, এই মেয়ে মেয়ে খেলাধুলা করছে। তো বিকেল হয়ে গেছে আর আমরা এবার একটু বেরোবো।
প্রচুর গরম পড়েছে, আর এই গরমে মানে কিচ্ছু ভালো লাগছে না, অস্বাভাবিক গরম পড়েছে। তো ক্যামেরার সামনে সকাল থেকে আসতে পারিনি, তোমাদের সাথে কথা বলতে পারিনি, কারণ মানে কি বলবো, চেহারার যা অবস্থা হচ্ছে গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছি। আর এদিকে কি বলবো, বিকে মানে এখন এই কিছুক্ষণ পর একটু বেরোবো। আর হচ্ছে বিকেলবেলা বেরোনোর কথা ছিল, বিকেল বিকেল, তো বেরোনো হয়নি। আর মেন কথা কি, গরমে না মানে রেডি হতে ইচ্ছা করছে না। আর গরমে এই রোদে আমি ছাদে জামা প্যান্টই মেলছি না, এখন অস্বাভাবিক রোদ। আর এখন আমার রোদে বেরোলেই যেন মাথা ঘুরছে। আর দেখো মেয়ের ছোটো ছোটো জামা প্যান্টগুলো এই সামনের যে দড়িটা আছে এই দড়িতে মেলেছি, মানে ছোটো ছোটো প্যান্টিগুলো। আর কাচাকুচি মানে কি বলতো, এই গরমে আমি সকালবেলা করি না, আমি রাতে কিছু কেচে রাখি, সেগুলো সকালবেলা মেলে দিই। এতে কী হলো, সকালবেলা মানে কাচাকুচির চাপটাও থাকে না। আর ছেলের যেহেতু স্কুল সকালবেলা সাড়ে দশ দশটার দিকে প্রচুর চাপ থাকে, ছেলেকে খেতে দেয়া, ও টিফিন করা, খেয়ে যাবে, ও খেয়ে যাবে, আমরা খাবো, মেয়ে উঠবে, মেয়েকে খাবো। তো সকালবেলাটা প্রচুর চাপ থাকে, আর চাপের মধ্যে ভিডিও করা যায় না, হয় না। আর এই গরমে হাতের সামনে মানে যে নাইটি পাচ্ছি মানে নরম সেটাই বলছি, মনে হচ্ছে যত পুরনো নাইটি হয় সেটাই বেটার হবে। কারণ
এই যে এই যে এই যে তো দেখো আমরা বেরিয়ে গেছি, আর এটা হচ্ছে আমাদের পাড়া শীতলা মন্দির। তো তাড়াহুড়ো করে আর মায়ের ফটোটা তুলেছি, তো সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এই যে মন্দিরটা দেখো, আর পেছনে যেহেতু লাইট জ্বলছে মায়ের কাছে, মায়ের মন্দিরে, তো মায়ের মুখটা দেখা যাচ্ছে না। তো আমরা রেডি হয়ে গেছি, ওর পাপা দিয়ে আসবে বলে আমরা সামনে দাঁড়িয়ে ওয়েট করছি, মানে বাড়ির সামনেই আমাদের মন্দিরটা।
এখানে এই লাইটের আলোটা পড়ছে পড়ছে না।
তো দাঁড়িয়ে রয়েছে, ওর পাপা আসলেই আমরা চলে যাব। আর হচ্ছে এই দেখো মেয়ে আবার টাটা করছে, মানে এখন বুঝে গেছে, যেই বলছি যে টাটা করো, টাটা করছে। এখন কোথাও গেলেই মানে টাটা দিতে শিখে গেছে।
তো আমি এই হালকা পাতলা সেজেছি, খুব সাজেনি, তো যা ছিল হাতের সামনে পেয়েছি পরে চলে এসেছি। এইমাত্র আমাদের এই বাড়িতে আসলাম, আর বাইরে দিয়ে খাওয়া দাওয়া করেছি, করে আমাদের এই বাড়িতে চলে আসলাম একটু ঘুম মানে ঘুরে যাওয়ার জন্য। আবার চলে যাবো রাতে। তো ভাবছি যে ফালতু ফালতু তাড়াতাড়ি হয়ে গেছে, তো বাড়িতে যেয়ে কী করবো, তো আমাদের এই বাড়িতে চলে আসলাম। তো মা গেছে একটু দোকানে, চলে আসবে এক্ষুনি, একটু বেরিয়েছে। তো ওই যে ওই যে ওই যে নিয়ে আসো, যাও যাও, চলে আসো, ওটা ধরে না, চলে আসো চলে আসো। আচ্ছা।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই আমি এন্ড করবো, আর কন্টিনিউ করবো না। আর মেয়ে দেখো এসেই এখানে মানে শুয়ে পড়েছে, বিশাল ওর কষ্ট হয়ে গেছে। তো রাতে খাওয়া দাওয়া করেই যাব, বাইরে দিয়ে কিছু খেয়ে এসেছি, তো রাতে যাওয়ার পথে আবার খেয়ে দিয়েই যাব। তো এখনকার মতন তাহলে টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে তাহলে অন্য কোনো ব্লগে।